নমস্কার বন্ধুরা, শুভ জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। দেখো আজকে তো সব কিছু করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো, তবু কিন্তু আমি অনেকগুলো ফুল পেয়েছি। তারপরে আমার গোপালের মাথা আমি ঠান্ডা করে দিলাম, তাকে স্নান করে দিয়ে স্নান করিয়ে দিলাম, অনেক ঠান্ডা ঠান্ডা জল দিয়ে একটু স্নান করিয়ে দিয়ে মুছিয়ে দিয়ে তার জন্য আমি সুন্দর করে একটা মালা পরিয়ে দিয়েছি গোপালকে। প্রত্যেকবার আমি জন্মাষ্টমীতে যাই করি কি না, এতটুকু তো করা হয়ই, স্নান করাবো খাওয়াবো, এটাই তো আমার আসল গোপালকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে তারপরে আমি আমার গোপু গোপুকে স্নান করালাম, ফুল দিলাম।
সকাল থেকে কাজ করলাম, সেগুলো আজকে করতে পারিনি, অনেক করেছিলাম, তার মধ্যে কৃষ্ণ সাধন করে সব দিয়েছি। বলে দিয়েছি কি করেছি করে আজকে আমি তোমার শেয়ার করবো যে আমি জন্মাষ্টমী করে নয়, মনসা পূজা কিছু করি, আমি কখনো করি তখন এরকম করে ঠাকুরকে নিজে মন থেকে দিই। যেহেতু জন্মাষ্টমী, আর আমার জানি ছোট্ট একটা গোপাল আছে, গোপালকে সাজিয়েছি, গোপালকে ভোগ দিয়েছি, গোপালকে ঘুম পাড়িয়েছি। এখন ছোট্ট গোপালের এই যে গোপাল, এই ছোট্ট গোপালকে রেডি করার পালা, তাকে খাওয়ানোর পালা, তাকে একটা মালা করে দেবো, সেটা করে দেখাবো। ফুলের একটু নাচছি দেখতে ভালো লাগে, এই শাসনটা সুন্দর হবে, তবে ভালো লাগে। দেখো আমি চুল সময় পাইনি। স্নান করেছি, এতগুলো ফুল দিয়েছি, মনটা একটু খুশি হয়ে গেছে। পুজো দিতে বেরিয়ে কিন্তু কোনো ব্যাপার না। গোপালের সাথে আমার সেটা না স্নান করলে হয়। জয় শিশু।
গোপালকে আজকে ভোগ দিয়েছি লাড্ডু আর কলা। তো আমি শঙ্খ বাজাতে গিয়েছি, কিন্তু শঙ্খের মধ্যে দেখি যে অনেকগুলো পোকা। দেখো তারপরে পুজোর কিছু জোগাড় টোগাড় করে তারপরে আসলাম সিঁদুর পরতে। তো আমার গোপাল ঘুমাচ্ছে, আর আমি এদিকে সিঁদুর টিঁদুর পরে আস্তে আস্তে গুটি গুটি পায়ে চলে গেলাম পুজো দিতে।
পুজো টুজো সেরে একটু গল্প করলাম।
ধরিস না, ধরিস না, এদিকে আয়, ধরবার না,
আমার জামাই, আমার ননদ জামাই নতুন টোটো কিনেছিল, ওগুলো দেখতে দেখতেই চলে এলো একটা পার্সেল।
হয়ে গেছে না?
পার্সেলটাতে কী ছিল দেখে নাও।
হচ্ছে না?
আমার নতুন মোবাইল, মানে নতুন জীবন ফিরে পাওয়া মোবাইলের জন্য নিয়ে এলাম একটা নতুন ড্রেস। সকালে আমার আসল গোপালকে, জ্যান্ত গোপালকে গোপাল সাজিয়েছিলাম।
এদিকে আসিস না।
এভাবেই আমার পাশে থেকেও সাবস্ক্রাইব করো চ্যানেলটি।